Hello everyone, welcome back to our channel Ricky Sonu lifestyle. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ছোট্টখাট্ট vlog শেয়ার করছি। তো ফার্স্টেই আমি ঘুম থেকে উঠে আমি আমার বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছিলাম আর তারপর আমি ব্রাশ নিয়ে চলে এসেছিলাম ছাদে। যেহেতু টানা 2-3 দিন বৃষ্টি হওয়ার পর একটু রোদের মুখ দেখা গেছে, তাই আমিও চলে এসেছিলাম কিন্তু ছাদে। আর দেখো ছাদে কত জামাকাপড় মেলা, যেহেতু আজকে সানডে তাই অনেক জামাকাপড় মা কেচে দিয়েছিল। তারপর ছাদ থেকে নেমে ব্রাশ করে ফ্রেশ হয়ে আমি খাচ্ছিলাম একটু চা। আর বাড়িতে যেহেতু একটু কাজ হচ্ছিল তাই দেখলাম ওনাদের এই কাগজের কাপে করে চা দেওয়া হচ্ছে, তাই আমিও একটু খেলাম, আমারও ইচ্ছা করলো। আসলে চা আমার বেশি খাওয়াই হয় না, বেশি বলতে একদমই খাওয়া হয় না। তো তারপর আমি চাটা খেয়ে পড়তে বসে গেছিলাম। আর পড়তে বসে কি আর পড়া হয় ক্যামেরার সামনে? তো দেখো আমি একটু শয়তানি করছিলাম। তো তারপর পড়া কমপ্লিট করে আমি চলে গেছিলাম কিন্তু স্নান করতে। তারপর আমি স্নান টান করে এসে একটু স্কিন কেয়ার করছিলাম। যেহেতু আমি পরপর কদিন কলেজে গেছি, তারপর একটু ঘুরতেও গেছি, সেই কারণে স্কিনটার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো। আর যে কদিন আমি কলেজ গেছি সে কদিন ভীষণ রোদ ছিল আর ভীষণ গরম পড়েছিল। আমার সারা মুখে পিম্পল বেরিয়ে গেছিলো আর ডার্ক স্পটও পড়ে গেছিলো, তাই একটু স্কিন কেয়ার করলাম। তোমরা যদি আমার স্কিন কেয়ার দেখতে চাও ঘরোয়া পদ্ধতিতে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তাহলে তোমাদের নেক্সট কোনো একটা ভ্লগে দেখাবো কীভাবে বাইরের কোনো প্রোডাক্ট ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে স্কিন কেয়ার করা যায়। আজ যেহেতু রবিবার, আর রবিবার মানেই তো বাড়িতে চিকেন না হলে মাটন, চিকেন বা মাটন না হলে ব্যাপারটা বেশ জমেই না। তো আমি খেয়ে নিয়েছিলাম চিকেন দিয়ে গরম গরম ভাত। তো ভাত টাত খেয়ে আমি খেয়ে নিয়েছিলাম একটু আমের আচার। আর এই আমের আচারটা কিন্তু বাড়িতেই মা বানিয়েছে, বেশ সুন্দর খেতে, টক টক মিষ্টি মিষ্টি। তো ভাত টাত খেয়ে একটা লম্বা ঘুম দিয়ে ঘুম থেকে উঠে দেখি আমার পাশে এই দুটো আছে। তো ভাবলাম কে দিয়েছে, তারপর বুঝলাম একটা বোন দিয়েছে। সে আমায় মাঝে মাঝেই এরকম চকলেট টকলেট দেয়, আর আমিও তো এগুলো নিতে খুব ভালোবাসি আর খেতেও খুব ভালোবাসি। তো আমি একটু ছাদে চলে এসেছিলাম, আর ছাদে এসে দেখছি একদিকে সূর্য মামা উঁকি দিচ্ছে আর একদিকে মেঘও উঁকি দিচ্ছে। তারপর দেখলাম আস্তে আস্তে পুরো মেঘ হয়ে গেল, মানে আবারও বৃষ্টি আসবে। একটু রোদের মুখ দেখা না দিতেই আবার বৃষ্টি শুরু হয়ে গেল। যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই বৃষ্টিটা একটু থামার পর আমি একটু দরকারি কাজে গেছিলাম। তো আসার সময় একটু ঠাকুর দর্শন করে আসলাম। তো বাড়ি আসার সময় আমি একটু মিষ্টির দোকানে ঢুকলাম, যেহেতু দেখলাম গরম গরম সিঙ্গারা ভাজছে, তো মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি, গজা আর গরম গরম সিঙ্গারা নিয়ে চলে আসলাম বাড়িতে। তারপর বাড়িতে এসে সন্ধ্যাবেলা সবাই মিলে এগুলো খেয়ে নিয়েছিলাম। তারপরে এক্কেবারে রাতের খাবার খেয়ে চাঁদ মামাকে টাটা বলে ঘুমিয়ে পড়েছিলাম। টাটা।